স্কিন কেয়ারে যদি আমরা নায়াসিনামাইড নাই চিনি এবং নাই জানি এটা কি করে, তাহলে কিন্তু স্কিন কেয়ার অসম্পূর্ণ থেকে যাবে। তাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব নায়াসিনামাইড কি, কাজ কিভাবে করে, পার্জিং করে কিনা, কিভাবে ব্যবহার করতে হবে, কত মাত্রা থেকে শুরু করবেন এবং সপ্তাহে কতদিন ব্যবহার করবেন। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আমার এই ভিডিওতে। হোপফুলি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক বিষয়ই বুঝতে পারবেন না। Hello everyone, this is Sayantika, welcome back to my YouTube channel. প্রথমেই বলে রাখতে চাই, আমি কোনো ডক্টর না, আমি স্কিন কেয়ার করতে ভালোবাসি। আমি এজন্য এই সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে আমার মতামত আপনাদের মাঝে শেয়ার করি। আমি আমার এই চ্যানেলে চুল, ত্বক এবং মেকআপ বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি এ বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের লাইকে আমি উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। নায়াসিনামাইড হচ্ছে ভিটামিন B3-র একটা ফর্ম, এটার আরেকটা নাম হচ্ছে নিকোটিনামাইড। চলুন তাহলে এখন জেনে নেওয়া যাক নায়াসিনামাইডের কাজ কি। নায়াসিনামাইড আমাদের স্কিনের এক্সট্রিম অয়েলকে কন্ট্রোল করে, এটা আমাদের স্কিনের পোর্সকে মিনিমাইজ করে, জাল এবং আনইভেন স্কিন টোনকে ইভেন আউট করতে সাহায্য করে। এছাড়াও নায়াসিনামাইড আমাদের স্কিনের হাইপার পিগমেন্টেশন, অ্যাকনি রিডিউস করে। নায়াসিনামাইড আমাদের স্কিনের সেরামাইড প্রোডাকশনকেও কিন্তু বাড়িয়ে দেয়, এর ফলে কিন্তু আমাদের বয়সের ছাপটা অনেক পরে আসে। এরপরে অনেকের কাছে শোনা যাচ্ছে যে নায়াসিনামাইডে নাকি তাদের পার্জিং হচ্ছে। আসলে পার্জিং বিষয়টা খারাপ না স্কিনের জন্য, এটা অনেকটা ভালোই। আমাদের স্কিনে ডিপ লেয়ারে যে প্রবলেমগুলো থাকে, কিছু কিছু প্রোডাক্ট ব্যবহার করলে সেগুলো সামনে উঠে আসে, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। পরবর্তীতে সেই প্রোডাক্টটি দিয়েই কিন্তু এগুলো চলে যায়। নায়াসিনামাইড ব্যবহার করে 100 জনের মধ্যে প্রায় 90 জনেরই স্যুট করেছে এবং 10 জনের পার্জিং হয়েছে। এই নায়াসিনামাইড ব্যবহার করে খুব কম মানুষেরই কিন্তু পার্জিং হয়ে থাকে, রেয়ার। এছাড়াও আপনারা কিন্তু আরেকটি বিষয়ের উপর লক্ষ্য রাখবেন যে নায়াসিনামাইডে কি পার্জিংটা হচ্ছে নাকি এই প্রোডাক্টে থাকা অন্য উপাদানের কারণে পার্জিংটা হচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন। এখন আসি নায়াসিনামাইড কত মাত্রা থেকে আপনারা শুরু করবেন। গবেষণায় দেখা গেছে যে নায়াসিনামাইড 20% পর্যন্ত সেফ। আসলে কি 20% ব্যবহার করলে যে বেশি ফলাফল পাওয়া যাবে, 5% ব্যবহার করলে যে কম ফলাফল পাওয়া যাবে, বিষয়টা এমন না। নায়াসিনামাইড 5% থেকে শুরু করতে হবে আপনি যদি বিগিনার হন বা টিনেজার হন। এরপরে 1 থেকে 3 মাস ব্যবহার করার পরে আপনি যাবেন 10% অথবা 7%, এভাবে আস্তে আস্তে আপনারা বাড়াবেন। এখন আসি সপ্তাহে কতদিন আপনারা নায়াসিনামাইড ব্যবহার করবেন। আপনি যখন বিগিনার হিসাবে স্টার্ট করবেন তখন আপনি প্রথম সপ্তাহে ব্যবহার করবেন একদিন, এর পরের সপ্তাহে ইউজ করবেন 2 দিন। এভাবে 3-4 মাস ব্যবহার করার পরে আপনি 3-4 দিন ব্যবহার করবেন প্রতি সপ্তাহে।
আস্তে আস্তে আপনারা ব্যবহারের মাত্রাটা বাড়াবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে ব্যবহার করবেন। আপনারা নায়াসিনামাইড ব্যবহার করার আগে ফেসটাকে ক্লিন করে নেবেন এবং এরপরে আপনারা চাইলে টোনার ব্যবহার করতে পারেন। আমি টোনারটাকে এতটা প্রয়োজনীয় মনে করি না। এরপরে আপনারা সেরামটা কয়েক ফোঁটা হাতে নেবেন, কয়েক ফোঁটাই কিন্তু ফেসের জন্য যথেষ্ট, 3 থেকে 5 ফোঁটা। তারপরে স্কিনে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করবেন। এরপরে আপনারা একটা ময়শ্চারাইজার ব্যবহার করবেন এবং দিনে ব্যবহার করলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি সানস্ক্রিন না ইউজ করেন তাহলে কিন্তু কোনো কিছুতেই ফলাফল হবে না। আপনি যাই লাগান না কেন সানস্ক্রিন ব্যবহার না করার কারণে কোনো লাভই হবে না।
আর নায়াসিনামাইড কিন্তু দিনের বেলাতেও ব্যবহার করা যায়, যেহেতু এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট।
নায়াসিনামাইড কিন্তু বিভিন্ন ফর্মে পাওয়া যায়, যেমন টোনার, ক্রিম, সেরাম। আপনারা কিন্তু যে কোনো একটা ব্যবহার করতে পারেন।
আরেকটা কথা বলবো, নায়াসিনামাইড কিন্তু কোনো কিছুর সাথে ক্ল্যাশ করে না। যেমন আপনারা চাইলে ভিটামিন সি এর সাথেও ব্যবহার করতে পারেন, এটা কিন্তু কোনো কিছুর সাথেই সমস্যা করবে না। আপনাদের বয়স যদি 13-14 হয় তাহলে কিন্তু আপনারা ক্রিম ফর্মের যে নায়াসিনামাইড সেটাই ব্যবহার করবেন। আর যদি একটু বড় হন তাহলে কিন্তু নায়াসিনামাইডের সেরামটা ব্যবহার করলে কোনো প্রবলেম হবে না, কিন্তু সেটা প্রথমে একদিন এভাবে সপ্তাহে করে ব্যবহার করতে হবে। নায়াসিনামাইড কিন্তু আমাদের স্কিন ব্যারিয়ারকে স্ট্রং করতে হেল্প করে। আমাদের স্কিন ব্যারিয়ার যদি ড্যামেজ হয় তাহলে কিন্তু উপরে যে ধুলাবালি পড়ে আমাদের স্কিনের উপর, ব্যাকটেরিয়াগুলো সহজেই স্কিনের ডিপ লেয়ারে চলে যাবে এবং আমাদের স্কিন অত্যন্ত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এর জন্য আমাদের স্কিন ব্যারিয়ারকে সবসময় স্ট্রং রাখতে হবে, ক্ষতিকর কিছু ব্যবহার করা যাবে না। আজকে আমি বলছি যে নায়াসিনামাইড এত এত উপকারিতা, আপনাকে প্রথমে বুঝতে হবে যে এটা আপনার প্রয়োজন আছে কিনা। নায়াসিনামাইড যে প্রবলেমগুলো সলভ করতে সাহায্য করে সেগুলো আপনার আছে কিনা, বা আপনার এই প্রোডাক্টটি দরকার আছে কিনা। শুধু শুধু মানুষের ভিডিও দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু হবে না, আপনাকে আগে বুঝতে হবে আপনার স্কিনের কোনটা প্রয়োজন। নায়াসিনামাইড ব্যবহারের আগে অবশ্যই কিন্তু আপনারা প্যাচ টেস্ট করে নেবেন যে এটা আপনাকে স্যুট করছে কি করছে না, এটা কিন্তু শিওর হয়ে এরপরে ব্যবহার করবেন। এখন আমি আপনাদের কিছু প্রোডাক্ট সাজেশন দিব যে কোন নায়াসিনামাইড সেরামগুলো আপনারা ব্যবহার করবেন বা কোন টোনারগুলো বা ক্রিমগুলো। Axis Y dark spot correcting glow serum 5% niacinamide, the Ordinary niacinamide 10% serum, Minimalist niacinamide 10% face serum, Revolution 10% niacinamide serum, Melao 5% niacinamide serum, Cosde Baha niacinamide toner, Revolution niacinamide toner, CeraVe moisturising lotion. তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওতে কি কি ভুল হয়েছে এবং আপনারা কোন কোন বিষয়ে জানতে চান সেগুলো কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। আমি ট্রাই করব আপনাদের এই বিষয় নিয়ে উত্তর দেওয়ার। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। Thanks for watching.